আমি খুবই বিভ্রান্ত একটি আত্মা। আমি জানতে চাইছিলাম, আমাদের চিন্তাভাবনাগুলি কি আমাদের জীবনকে সুরক্ষিত রাখতে ও সঠিক পথে চালাতে যথেষ্ট?
যখন জীবনের এই সমস্ত দিকগুলির কথা আসে, ভাষা সেখানে শব্দার্থবিদ্যার ব্যাপার নয়। আপনি যে বলছেন আমি একটি বিভ্রান্ত আত্মা, একটি আত্মা বিভ্রান্ত হতে পারে না। আপনি একটি বিভ্রান্ত মন। এটা সংশোধন করা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ যদি আপনি একটা জিনিস থেকে আর একটা জিনিসের তফাৎ বুঝতে না পারেন, ধরুন আপনি গেলেন একজন ডাক্তারের কাছে কারণ আপনার হার্টের সমস্যা আছে, আর আপনি বললেন, ডাক্তারবাবু আমার লিভার আমায় ভোগাচ্ছে, উনি চিকিৎসা অন্য কিছুরই করবেন। বুঝতেই পারছেন তাই না? কাজেই এটা খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু শব্দের মানে করার ব্যাপার নয়, এটা শুধু শুধু চুলচেরা বিশ্লেষণের ব্যাপার নয়। এটা শুধু এই রকম, আপনার হার্টের সমস্যা, কিন্তু আপনি গেলেন লিভারের ডাক্তারের কাছে, এতে সমস্যার সমাধান হবে না, এতে সমস্যা আরও বাড়বে, কারণ এমনিতেও আপনি একবার ওনার কাছে গেলে ওনাকে সার্জারি করতেই হবে। আপনার লিভারে, সে আপনার লিভারে সমস্যা থাকুক বা না থাকুক, ওটা ব্যবসার একটা অঙ্গ, ঠিক আছে? তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার আত্মা বিভ্রান্ত হতে পারে না। আর প্রথমত আত্মা নিয়ে কথা বলবেন না, কারণ এটা আপনার অভিজ্ঞতার মধ্যে আসেনি। আর যদি আপনি কিছু নিয়ে কথা বলেন যেটা এখনও অবধি আপনার অভিজ্ঞতায় নেই, খুব স্পষ্টভাবে বললে সেটা তো মিথ্যে কথাই। তাই সবার আগে আপনাকে এটা করতে হবে, আপনাকে মিথ্যা বলা বন্ধ করতে হবে। এমন কিছু নিয়ে কথা বলবেন না যা এখনও অবধি আপনার বাস্তব অভিজ্ঞতায় নেই। এটা হয়তো গীতায় বলা, এটা হয়তো বেদে লেখা, সবাই হয়তো এটা নিয়ে কথা বলছে, কিছু যায় আসে না। এটা আপনার জন্য সত্যি নয়, আপনি এটা নিয়ে কথা বলবেন না। আপনি আত্মা নিয়ে কথা বলবেন না, আপনি স্বর্গের কথা বলবেন না, আপনি ঈশ্বরের কথা বলবেন না, কারণ এটা এখনও আপনার বাস্তব অভিজ্ঞতায় নেই। যদি আপনি এসব নিয়ে কথা না বলেন, একরকমের আকাঙ্ক্ষা জন্মাবে আপনার মধ্যে, যেটা আপনাকে সেই দিকে নিয়ে যাবে। যদি এটা নিয়ে কথা বলেন, আপনি নিজেকে গল্পগুজব দিয়েই তৃপ্ত করবেন, আসল জিনিসটা কোনোদিনই হবে না। আপনি গল্পগুজবেই পরিতৃপ্ত থাকবেন। গল্পগুজব বেশ তৃপ্তিদায়ক জিনিস, জানেন তো? হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ বাস্তবকে এড়িয়ে যান খালি গল্পগুজব করে। প্রচুর মানুষ বাস্তবকে এড়িয়ে যান খালি একটা সিনেমা দেখার মাধ্যমে। সিনেমা হলো কোনো একজনের গল্প, তাই না? কারোর কাহিনী। আমি এটার বিরুদ্ধে নই, কিন্তু আমি বলছি যদি আপনি এটাকে নিজের জীবনকে সমৃদ্ধ করতে কাজে লাগান ভালো, কিন্তু যদি নিজের জীবনকে এড়াতে কাজে লাগান তা এক সমস্যা, তাই না? এবং প্রচুর মানুষ এটাকে ব্যবহার করছেন জীবনকে এড়াতে। জানেন তো, আপনাকে জীবনে কিছুই করতে হবে না। আপনি যাবেন, খালি একটা অন্ধকার ঘরে বসবেন আর এক ঠোঙা পপকর্ন কিনবেন।
কেউ একজন ভালোবাসবে, কেউ লড়বে, কেউ বাঁচবে, কেউ সবকিছুই করবে। আপনি খালি পপকর্ন খাবেন আর এটা চলতে থাকবে। আপনি কাঁদতে পারেন, আপনি হাসতে পারেন, আবার বেরিয়ে আসতে পারেন, এবং ওরা আপনাকে বলে দেন যখন এটা শেষ হয়। আজকাল তারা আর সেই দ্য এন্ডটা দেন না, আপনাকে বুঝে নিতে হবে যে এটা শেষ। একটা সময় ছিল যখন তারা বলে দিতেন the end. যদি আপনি বুঝতে না পেরে থাকেন সেই জন্য আপনি হয়তো পরের শোয়েও বসে থাকবেন। সুতরাং নিজেকে ঠকাবেন না। আপনি নিজের জন্য নিদেন পক্ষে যেটুকু করতে পারেন তা হল নিজেকে ভুল না বোঝানো। যদি আপনি অন্যদেরও হাবিজাবি না বোঝান, আপনার আশেপাশের জীবনেও বিস্ময়কর উন্নতি ঘটবে। কিন্তু সেটা সেটা আমি আপনার ওপরেই ছেড়ে দেব, ঠিক আছে? ওটা আপনার সিদ্ধান্ত। কিন্তু অন্তত এই একটা মানুষের কাছে একশো শতাংশ সৎ থাকুন, কোনো বুজরুকি নয়। এটা অবশ্যই করা উচিত, কারণ এই মানুষটা সেটা প্রাপ্য আর আপনি এর কাছে দায়বদ্ধ যে অন্তত এর কাছে, আমি জানি না কিরকম সামাজিক এবং অন্য সব পরিস্থিতিতে আপনি আছেন, অন্যদের হাবিজাবি বোঝানো থামাতে পারবেন কিনা। যদি আপনি তা করেন, আপনি আপনার আশেপাশেও এক চমৎকার জীবন গড়ে তুলতে পারবেন। যদি আপনি আপনার চারপাশে এটা করতে পারেন, সেটা দারুণ, আপনি চমৎকার কিছু তৈরি করবেন। তা যদি সম্ভব না হয়, অন্তত এই একটা মানুষের সাথে, একটা মানুষকে ভুলভাল বোঝাবেন না, অন্তত এই মানুষটার সাথে একশো শতাংশ সৎ থাকুন। তো এর কারণ এটাই যে একটা সময় ছিল যখন এই সভ্যতা সংস্কৃতি ছিল এক স্পন্দনশীল আধ্যাত্মিক বাতাবরণ। সেই সময়কার তুলনায় এই এখন এটার খুবই ক্ষয়ে যাওয়া অবস্থা। সেই স্পন্দনশীল আধ্যাত্মিক প্রাণোচ্ছলতা আর নেই, কিন্তু সেই ভাষা শব্দ এখনও ভেসে বেড়াচ্ছে। যেখানেই যান মানুষ বলে বেড়াচ্ছেন আত্মা, পরমাত্মা, এটা ওটা নিয়ে। সেই ভাষা শব্দ এখনো ভেসে বেড়াচ্ছে সাধারণ কথ্য ভাষায় এবং সাধারণ আবহমণ্ডলে, যদিও আগুন নিভে গেছে। সেই কারণে এটা একদিক থেকে একটা কল্যাণকর প্রভাব হতে পারত, কিন্তু এটা একটা খারাপ প্রভাবও, কারণ আপনি কথা বলছেন সর্বোচ্চ স্তরের বিষয় নিয়ে, কিন্তু বৈষয়িকভাবে। এর ফলে সমস্ত উঁচু স্তরের জিনিস এমনি নষ্ট হয়ে যাবে, সেগুলো নিয়ে খালি গালগল্প হতে থাকবে। লোকজন গীতা আলোচনা করবেন চায়ের দোকানে বসে। মানুষ জানেন তো, চায়ের দোকানের কোনো দোষ নেই, আমি বলছি এর জন্য যে যথাযোগ্য মনোযোগ বা সুচিতার দরকার, সেটা না থাকা। পবিত্রতা বলতে এটাকে ওপরে তুলে কোথাও বসানো না। পবিত্রতা বলতে যদি আপনি যদি আপনি দুধের মধ্যে হাত দিতে চান, আপনি দেখবেন হাতটা যেন পরিষ্কার থাকে, তাই না? তা না হলে এটা নষ্ট হয়ে যাবে। এটাও ঠিক তেমনই, যদি আপনি কিছুর মধ্যে হাত দিতে যান, সেটার আগে সামান্য একটু যত্ন নেয়া, তা না হলেই আপনি বিভ্রান্ত হয়ে পড়বেন, বিভ্রান্ত আত্মা, যেটা অসম্ভব, কিন্তু আপনি ভাবেন এটাই সত্যি। বিভ্রান্ত মন সম্ভব, মন শুধু বিভ্রান্তই হতে পারে। যদি কারো স্বচ্ছ মন থাকে, সে নিশ্চয় অতিশয় গোঁড়া।
বুঝেছেন? মনের প্রকৃতিই হল বিভ্রান্তি, সেটাই এর সৌন্দর্য। এটা সবসময় বিভ্রান্ত, কারণ এ কিছুই বুঝতে পারে না, কিন্তু এ সবকিছু জড়ো করতে পারে আর সেটাকে নিয়ে তালগোল পাকাতে পারে অনন্তকাল ধরে। এটাই আপনার যৌক্তিক মনের স্বভাব। মন সবসময় বিভ্রান্ত হবে যদি না আপনি হন একরোখা নির্বোধ বা একজন অন্ধবিশ্বাসী। তা না হলে মন বিভ্রান্তই হবে। বিভ্রান্ত মন ভালো, যদি আপনি জানেন কিভাবে গোছাতে হয় আপনার বিভ্রান্তিকে, যদি আপনি জানেন কিভাবে সামলাতে হয় আপনার বিভ্রান্তিকে, যদি আপনি জানেন কি করে সচেতনভাবে বাড়াতে হয় আপনার বিভ্রান্তির বিশালতাকে, যদি আপনি সচেতনভাবে সামলাতে পারেন আপনার বিভ্রান্তিকে, তবে মন একটি অতি উপযোগী যন্ত্র। যদি আপনি এমন একটা মন খুঁজছেন যে বিভ্রান্ত নয়, আপনি ব্রেন সার্জারি করাতে পারেন। এর অর্ধেক বাদ দিয়ে দিলেই কোনো বিভ্রান্তি থাকবে না। একদম পরিষ্কার। যত বেশি বুদ্ধিমান হবেন তত বেশি অবাক হবেন, ততই বিভ্রান্ত হবেন সবকিছু নিয়ে। যতই গভীরভাবে জীবনকে দেখবেন ততই আপনি দিশেহারা হবেন। আর সেটা ভালো। একমাত্র কেউ যে কোনো কিছুর দিকেই তাকায় না, যার দৃষ্টির পরিসর সীমিত, সে সবকিছুর ব্যাপারে একেবারে নিশ্চিত। তাই সেটা করতে হলে আপনাকে হয় নির্বোধ নয়তো অতিশয় গোঁড়া হতে হবে। এই দুটোর মধ্যে খুব একটা পার্থক্যও নেই। তো এখন আপনার মন বিভ্রান্ত, সেটাই মনের স্বভাব। আপনাকে শিখতে হবে এই বিভ্রান্তিকে নিজের কল্যাণে ব্যবহার করতে। যদি আপনার মন দিশেহারা না হয়, তার মানে এটা প্রতিনিয়ত গ্রহণ করছে না। এটা একটা বদ্ধ মন। আপনার মন একটা পাথরের চাই হয়ে গেছে যা সবকিছুর ব্যাপারে নিশ্চিত। তা না হলে প্রতিনিয়ত যদি আপনি আরও আরও তথ্য গ্রহণ করতে থাকেন, এটা সবসময় বিভ্রান্ত থাকবে, কারণ এটা প্রতিনিয়ত যা গ্রহণ করছে তা যা সে পরিপাক করতে পারে তার থেকে অনেক বেশি। এত বিপুল পরিমাণ তথ্য, সবকিছুই যা আপনি দেখেন, যদি আপনি আরেকটু বেশি যত্ন নিয়ে দেখেন, এই ঘরখানির মধ্যে আপনি দেখতে পাবেন অনেক কিছু যা আপনি জীবনেও দেখবেন ভাবেননি। যদি আপনি কোন একটা জিনিসকে পর্যবেক্ষণ করেন তবে এরকম ঘটবে। ব্যাপারটা শুধু এই, লোকজন এইভাবে দেখছেন, তারা কিছুই দেখতে পান না। যদি তারা যথেষ্ট মনোযোগ দেন যে কোনো একটা জিনিসে, আপনি দেখবেন একটা সামান্য পিঁপড়ে আপনার বাকি সারাটা জীবনের জন্য আপনার মনোযোগ কেড়ে নিতে পারে। এর মধ্যে এত কিছু আছে। তাই আপনার চারপাশের সবকিছুই যদি আপনি যথেষ্ট মনোযোগ দেন, সেখানে এত তথ্য আছে, কোনোভাবেই কোনো মন সেটা পরিপাক করতে পারে না। একমাত্র একটা অমনোযোগী মন ভাবে যে সে সবকিছুই জানে। একটা মনোযোগী মন সবসময় অবাক আর দিশেহারা এই মহাবিশ্বের প্রত্যেকটা খুঁটিনাটি নিয়ে। আর এটা সেরকমই হওয়া উচিত। আপনার উচিত না নিজের বিভ্রান্তির জন্য কষ্ট ভোগ করা। আপনাকে বুঝতে হবে, যদি আপনি প্রতিনিয়ত বিভ্রান্ত থাকেন, তার মানে আপনার একটা সক্রিয় বুদ্ধিমত্তা রয়েছে। হ্যাঁ, তাই একবার যখন আপনি আপনার আত্মা আর মনকে আলাদা করে ফেলেছেন, আপনার অভিজ্ঞতায় এক অস্তিত্বহীন আত্মা। মন মাত্রাতিরিক্ত গ্রহণ করছে চারিদিক থেকে সব সময়, প্রতিনিয়ত, জাগা অবস্থায় এবং নিদ্রায়। পাঁচটি ইন্দ্রিয় প্রতিনিয়ত গ্রহণ করছে অবিরাম। বেশিরভাগ মানুষ এ বিষয়ে সজাগ নয়, তাই তাদের জীবন হয়ে ওঠে অচল আর বিরক্তিকর। বিভ্রান্তি মানে এখনও সম্ভাবনা আছে, উপসংহার টেনে দেয়া মানে মৃত্যু। তাই উপসংহার টানতে আর বিভ্রান্তিকে সরিয়ে ফেলার চেষ্টা করবেন না। বিভ্রান্তি ভালো। এই মুহূর্তে এমন কিছু কল্পনা করবেন না যেগুলো সত্যি নয়। বিভ্রান্তি আছে কারণ মানব ইতিহাসে কখনোই কেউ এই সৃষ্টির প্রকৃতিকে, জীবনের প্রকৃতিকে মনের মধ্যে বুঝে উঠতে পারেননি। আপনি জীবন হতে পারেন আর জীবনকে জানতে পারেন, আপনি কখনোই জীবনকে বুঝতে পারবেন না। শুধু এটুকু বুঝুন, কখনোই কখনোই আপনি জীবনকে বুঝে উঠতে পারবেন না। কিন্তু যদি আপনি সম্পূর্ণরূপে খাঁটি একটা জীবন হয়ে ওঠেন, আপনি জীবনকে জানবেন তার পরিপূর্ণ মহিমা। তাই জীবনকে জানার একমাত্র উপায় হল একটা জীবন হয়ে ওঠা। আপনি কি তাই? আপনি একটি আত্মা নাকি জীবন? আপনি একটি জীবন কি না? জীবন, তাই না? তাই সেটাই হয়ে উঠুন। এই মুহূর্তে আপনি জীবন নন, আপনি একগুচ্ছ চিন্তা, আবেগ, ভাবনা, মতামত আর পূর্ব ধারণা। এগুলো আরও বেশি প্রভাবশালী আপনার মধ্যেকার জীবনের চেয়েও, তাই না? আপনার চিন্তা আর আবেগ, এই সজীবতা যেটা আপনি তার চেয়েও বেশি জায়গা দখল করছে। তো আপনি অনুভব করছেন না নিজেকে একটা জীবন হিসাবে, আপনি নিজেকে অনুভব করছেন একগুচ্ছ চিন্তা, আবেগ আর যা কিছু এসব নিয়ে। এটা একটা ভুল বোধ। আপনি বেঁচে আছেন বলেই আপনি চাইলে ভাবতে পারেন, বুঝেছেন? এমন নয় যে আপনি ভাবছেন বলে আপনার অস্তিত্ব রয়েছে। আপনি বেঁচে আছেন বলে আপনি হয়তো ভাবতে পারেন যদি আপনি চান, কিন্তু এই মুহূর্তে চিন্তাভাবনার প্রক্রিয়াটা এতটাই অদম্য হয়ে গেছে যে মানুষ ভাবছেন ওটা আরও বেশি প্রভাবশালী বা ওর প্রাধান্য জীবনের চেয়েও বেশি। না, তা নয়, সেরকম নয়। আপনার জীবনের আগে আপনার চিন্তার অস্তিত্ব থাকে না। আপনি জীবিত আছেন বলেই আপনি হয়তো ভাবতে পারেন। চিন্তা ভাবনা, যদি কারো চিন্তা ভাবনা এমন হয়, কি বলা যায়, মনোযোগী, জীবনে কোনো একটি নির্দিষ্ট জিনিসের প্রতি অন্য কোনো কিছুই গুরুত্ব রাখে না, সেরকম মানুষ মুক্ত, শুধু তার এই চিন্তার কারণে, যেটা কোনো বিভ্রান্ত চিন্তা প্রক্রিয়া নয়। তেমন চিন্তা প্রক্রিয়া আপনাকে রক্ষা করবে না। কিন্তু কারোর চিন্তা যদি এরকম হয় যে সেটা পুরোপুরি জুড়ে আছে একটি এবং একমাত্র একটি জিনিসেরই প্রতি, একটা একমুখী চিন্তা, সেরকম চিন্তা আপনাকে দিতে পারে অনেকটা সুরক্ষা, অনেক অঙ্গীকার এবং অনেক সক্ষমতা। সেটা একটা অন্য বিষয়। কিন্তু এই মুহূর্তে আপনি সেই অবস্থায় নেই। এর থেকে ভালো কোনো একটা সহজ উপায় ব্যবহার করা, এবং আপনাকে চিন্তা করতে হবে না যে কেউ আপনাকে প্রভাবিত করবে। আপনাকে এটা বুঝতে হবে, নিজেকে আড়াল করে রাখলে ভালো কিছুর থেকেও নিজেকে আড়াল করবেন।
বুঝতে পারলেন? তাই সুরক্ষা এমনই হওয়া উচিত যে একমাত্র যা আপনার জন্য অদরকারি তা আটকে যায়। আপনার একটা ছাঁকনি চাই, দেওয়াল নয়। হ্যাঁ, যদি আমরা একটা দেওয়াল বানাই আপনার চারপাশে, সেটা আপনাকে এমনকি জীবনের থেকেও আড়াল করে রেখে দেবে। বহু মানুষ এমনটা করছেন, তারা নিজেদেরকে বাঁচাতে চান মৃত্যু আর বিপদের থেকে, কিন্তু তারা সফল হবেন যেটায় তা হলো তারা নিজেদের আড়াল করবেন জীবন থেকে, এমনকি জীবনও তাদের ছোঁবে না, তারা এতটাই সুরক্ষিত। এমনটা হবেন না, জীবনের আপনাকে ছোঁয়া উচিত। জীবন যদি আপনাকে গুঁড়িয়ে দিয়েও যায়, সেটা বেশি ভালো জীবনের ছোঁয়া থেকে বঞ্চিত হওয়ার চেয়ে। ধন্যবাদ।
Being playful.
খেলার ছলে থাকাকে সবসময় দায়িত্বজ্ঞানহীনতা হিসেবে দেখা হয়ে এসেছে, তাই না? জানেন তো, আপনার ছোটবেলা থেকেই হয়তো আপনার বাচ্চাদেরও আপনি এটাই করেছেন, তারা খেলার ছলে থাকলেই ভাবেন তারা বুঝি অবাধ্য হল। জীবনে খেলার ছলে বাঁচাই হল জীবনের সবথেকে দায়িত্বপূর্ণভাবে বাঁচার উপায়। একটা মনমরা মুখ নিয়ে ঘুরে বেড়ানো আর পৃথিবীতে চলা, এটা একেবারেই দায়িত্বজ্ঞানহীন, হ্যাঁ কি না? দুঃখ বয়ে নিয়ে বেড়ানোটা কি একেবারেই দায়িত্বজ্ঞানহীনের মতো কাজ নয়? হ্যাঁ, এটাই সবচেয়ে দায়িত্বজ্ঞানহীন কাজ যা আপনি করতে পারেন। তো খেলার ছলে থাকা দায়িত্বজ্ঞানহীনতা নয়। খেলার ছলে থাকা মানে খুব দায়িত্বশীল হওয়া আর জীবনের প্রতি সাড়া দিতে সক্ষম থাকা। খেলার ছলে থাকলেই আপনি সেটা করতে পারেন। যখন আপনি গুরুগম্ভীর, জগৎটাই অস্তিত্বহীন আপনার কাছে, শুধু আপনি আর আপনার ছাইপাশ। ঠিক যখন আপনি গম্ভীর, শুধু আপনি আর আপনার ছাইপাশ, তখন জগৎ আর অন্যান্য জীবনের অস্তিত্ব নেই আপনার কাছে। একমাত্র খেলার ছলে থাকলেই আপনি সবকিছুতে মনোযোগ দিতে পারবেন। প্রকৃত এই জগতের সবকিছুর প্রতি সাড়া দিতে পারেন একমাত্র খেলার ছলে থাকলেই, নচেত পারবেন না। শুধু এর ভারই আপনাকে মেরে ফেলবে। তো খেলার ছলে থাকা কোনো দর্শন নয় যা আপনাকে তৈরি করতে হবে, আমি খেলার ছলে থাকবো, আমি খেলার ছলে থাকবো না। না, বিজ্ঞান আপনাকে বলছে গোটা ব্রহ্মাণ্ডই কেবল শক্তির একটা নাচ। যে শক্তিগুলো এই অস্তিত্বকে তৈরি করেছে তারা সবসময় খেলার ছলেই থাকে। এই সংস্কৃতিতে চিরকাল সৃষ্টিকে বর্ণনা করা হয়েছে ভগবানের লীলা বলে। যখন তারা বলতেন ভগবানের লীলা, বহু চিন্তাশীল মানুষ ভাবলেন, ও মূর্খটা আমার জীবন নিয়ে খেলছে, তাই বুঝি এত দুঃখ। সৃষ্টির শক্তিগুলো প্রতিনিয়তই সক্রিয়।
If They stop playing, you're finished.
তারা খেলা বন্ধ করলে আপনি শেষ, তাই না? এই সমস্ত মৌলিক শক্তিগুলো স্বয়ং দেহের ভেতরেই, তারা যেন সব সময় পুরো দমে সক্রিয় থাকে। শুধু তাহলেই সবকিছু ঠিকঠাক। খেলা বন্ধ করলে বা তারা খেলতে না চাইলে
You're done, you're over.
আপনি শেষ, খেলা শেষ। তা এই খেলা খেলা ভাব কিন্তু শুধু আপনার আচরণে নয়, মানে এটা কিন্তু আপনার ভাবভঙ্গি নয়, এটা সৃষ্টিকর্তার ভাবভঙ্গি, এটা সৃষ্টির ভাবভঙ্গি। আপনি যদি সৃষ্টি আর সৃষ্টিকর্তার সাথে একই লয়ে থাকেন, তবে খেলার ছলে থাকাটা খুবই স্বাভাবিক। একমাত্র যখন আপনি তার সাথে একই লয়ে নেই, কোথাও একটা আপনি একেবারেই কৃতদাস হয়ে গেছেন আপনার মনের প্রক্রিয়া, আপনার চিন্তা ভাবনা, আপনার মতামত, আপনার মতবাদ, আপনার ঠিক ভুলের জ্ঞান, আপনার নৈতিকতার হাতে, শুধু তখনই আপনি খেলা ভাবটা হারিয়ে ফেলেন। যদি জীবনের সাথে এক হন, যদি সৃষ্টি বা সৃষ্টিকর্তার সাথে এক লয় থাকেন, তবে স্বাভাবিকভাবেই খেলার ছলে থাকবেন। আপনি আরও বড় জগৎকে উপেক্ষা করতে শুরু করেছেন আর অতিরিক্ত জড়িয়ে পড়েছেন আপনার ছোট জগৎটার সাথে, যেটা এখন হচ্ছে। এই জন্যেই খেলা খেলা ভাবটা আর থাকছে না। বৃহত্তর জগৎটার সাথে এক লয় থাকলে আর কোনোভাবেই থাকার উপায় নেই, খেলার ছলেই থাকতে হবে। একমাত্র খেলার ছলে থাকলেই কেউ বিশ্বের সমস্যাগুলোর সাথে লড়তে পারে আর তার দ্বারা প্রভাবিত না হয়ে তাতে নিজের সেরাটা দিতে পারে। আপনি খেলার ছলে থাকতে না জানলে ওই সমস্যাগুলোই আপনাকে কুঁড়ে কুঁড়ে খাবে। বিশ্বের সমস্যাগুলো মোটেই সরল নয়। নিজের মধ্যে যথেষ্ট খেলা খেলা ভাব ছাড়াই যদি তাদের সঙ্গে লড়তে যান, ভাববেন না যে কখনো সমস্যাটা মেটাতে পারবেন। আপনাকেই সমস্যাটা পুরো গিলে খাবে। ঠিক এটাই ঘটবে। কত শত লোককে এ গিলে খেয়েছে, তাই নয় কি? ভালো মনের অগুন্তি লোককে এই সমস্যাগুলো কি গিলে খায়নি? হুম, গিলে খায়নি বিশ্বের এই সমস্যাগুলো? চলতি পরিস্থিতিগুলোর হাতে অগুন্তি সংখ্যক ভালো মন নিয়ে আসা মানুষ একেবারে নিঃশেষ হয়ে গেছে। আপনি শুধু খেলার ছলে থাকলেই তাদের সামলাতে পারেন, না হলে সবকিছুতেই সমস্যা হবে। যদি খেলা খেলা এই মজার ভাবটা যা কিছু কাজ করছেন তাতে দিনে মাত্র কয়েক ঘন্টা বজায় রাখতে পারলে দেখবেন এমনকি আপনার স্থূল দেহ আরও ভালো কাজ করতে শুরু করবে।
Your sleep quota will come down.
আপনি আরও কম সময় ঘুমোবেন। আর ধ্যানও স্বাভাবিক একটা প্রক্রিয়া হয়ে যায় যে খেলার ছলে থাকে তার জন্যে। কারণ যখন আপনি খেলার ছলে থাকে তখন আপনি যে কাজ করছেন তার সাথে জড়িয়ে পড়েন না। যখনই তার সাথে জড়িত হয়ে পড়েন না, আপনি তখন কর্ম সঞ্চয় করছেন না, আপনি যোগ করছেন।
জীবনযাপনের প্রক্রিয়াটা আপনাকে বেঁধে ফেলছে না, জীবনযাপনের প্রক্রিয়াটা মুক্তিদায়ী হয়ে উঠছে। তাই আপনি আর কর্ম করছেন না, আপনি যোগ করছেন আপনার কাজের মাধ্যমে। যখন সারাদিন ধরে যোগ করছেন, নিশ্চয়ই সবকিছু আরও ভালো হয়ে ওঠা উচিত, তাই না? নতুন কেউ যে এখনো সিদ্ধ নয়, তার জন্যে কাজকর্ম গুরুত্বপূর্ণ। আর কাজকে খেলার ছলে না নিলে কাজ প্রাণঘাতী সব সময়। যায় আসে না সেটা কি ধরনের কাজ। এখানে অনেক রকমের পথ আছে কোনো পরিস্থিতি থেকে গলে বেরোনোর জন্য। মহাভারত একটা এ ব্যাপারে একটা অসাধারণ স্টেটমেন্ট যে কত রকমভাবে একই পরিস্থিতি দিয়ে আলাদা আলাদা মানুষ যেতে পারেন। প্রায় সবকিছুই যার মধ্যে দিয়ে কৃষ্ণ যাচ্ছেন ছোট মাত্রায়, তার চারপাশের লোকজনও যাচ্ছেন। কিভাবে তারা যায় আর কিভাবে তিনি যান, আলাদা রকমের মানুষ কিভাবে এর মধ্যে দিয়ে যায়, সেই একই পরিস্থিতি। কিন্তু মহাভারত সেটারই একটা অসাধারণ প্রমাণপত্র। কিভাবে বিভিন্ন স্তরের সচেতনতার বিভিন্ন ধরনের মানুষ থাকেন আর সেই একই পরিস্থিতি দিয়ে যান। কোনো সমস্যা এলে আপনি বাইরে গেলেন বা আপনি অফিসে গেলেন, কোনো সমস্যা হলো, যদি দশজন থাকে, এই দশজন এই ছোট্ট নতুন সমস্যাটাকে কত রকমভাবে অনুভব করবে। হুম একজন নিজের চুল ছিঁড়ে পাগলামো করবে, আরেকজন অন্য কারোর ওপর ঝাঁপ দেবে, আরেকজন হয়তো কপাল চাপড়াচ্ছে, আরেকজন দেখছে সে কি করতে পারে। আপনি কি দেখেছেন এমনটা হতে? পরিস্থিতি সেই একই। তো মহাভারত মূলত এটা নিয়েই যে সেখানে সব রকমের লোক আছেন, ভালো লোক, খারাপ লোক, একেবারে অসৎ লোক, আবার একেবারে সৎ লোক, নানান ধরনের মানুষ। আপনি দেখবেন কোনো সমাজে যত রকমের মানুষ আপনি পেতে পারেন, তারা সবাই আছেন মহাভারতে। সব ধরনের লোক, লোভী লোক, একেবারে স্বার্থহীন লোক, ভীত লোক, সাহসী লোক, বীর যোদ্ধা, কাপুরুষ, প্রত্যেক ধরনের মানুষ সেখানে আছে। আর তাদের সবাই প্রবল নাটকীয়তার মধ্যে দিয়ে যাচ্ছেন। আর তাদের প্রত্যেকের অভিজ্ঞতাকে দেখুন, সেটা খুবই আলাদা। যেভাবে তিনি সামলান তা আলাদা, আর কোথায় আখেরে পৌঁছন সেটাও আলাদা। এই গোটা নাটকে কৃষ্ণই সবচেয়ে বেশি ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু তিনি অক্ষত।
কারণ তিনি বলেছেন যোগাস্থাহা কুরু কর্মাণি, তার মানে প্রথমে নিজেকে যোগে প্রতিষ্ঠা করুন, তারপর কাজ করুন। নিজেকে যোগে যথেষ্ট প্রতিষ্ঠিত না করেই যদি কাজ করতে যান, তাহলে আপনার কাজ একটা বড় বাঁধন হয়ে দাঁড়াবে। যায় আসে না আপনি কি করছেন। সহজ জিনিস যা মানুষ জীবনে করবে বলে ভাবে, হাজার হোক বেশিরভাগ মানুষের জন্যেই, বিশ্বের পঁচানব্বই শতাংশ লোকই তারা শুধু যা চেয়েছে তা হল জীবিকার জন্যে কিছু একটা আয় করা, জন্ম দেওয়া, বাচ্চা মানুষ করা, ব্যাস এইটা। খালি এই ছোট্ট নাটকটা যেটা নিজেদের জন্যে তারা বেছেছেন, এটাই তারা চেয়েছিলেন। একটা ছোট্ট ব্যবসা বা চাকরি, একটা বাড়ি, স্ত্রী, সন্তান, স্বামী, ব্যাস এইটাই। খালি এটা সামলাতে কোথায় না হারায়। তাদের অনেকেই একেবারে উন্মাদ পাগলাগারদে গিয়ে পৌঁছন, খালি একটা সরল কাজ করে, তাই নয় কি? হ্যাঁ, তারা বিশ্বের কোনো সমস্যা হাতে তোলেননি। তারা ধর্মগুপ্ত হতে চান না, তারা বিশ্বের ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়ে তেমন কোনো বড় গুরুদায়িত্ব তারা নেয়নি। খালি জীবিকা অর্জন, টিকে থাকা এবং বংশবৃদ্ধি আর মরা, যেটা পৃথিবীর সব জীবই করে। দেখুন তাতেই মানুষের কি হালটাই না হচ্ছে। কতজন লোক একেবারে পাগল হয়ে যাচ্ছে, কতজনই বা ইতিমধ্যে অর্ধেক পাগল। হ্যাঁ, প্রচুর লোক, তাই না? এটা অস্বাভাবিক রকমভাবে ক্ষতি সাধন করছে সরল জীবনের প্রক্রিয়াকে। এটার এমন হওয়ার কথা নয়, কিন্তু দুর্ভাগ্যবশত অনেকের জন্যেই ওটা সেই দিকেই যায়, কারণ শুধু কোনো লীলাময়তা নেই তাদের জীবনের শৈলীতে, কোনো খেলা খেলা মজার ভাব নেই তাদের বাঁচা। তারা অতিরিক্তই গুরুগম্ভীর। এখন এই দুটো জিনিসকে স্ববিরোধী বলে মনে হয়। একটা স্তরে কথা বলছি ভক্তি, প্যাশনের তীব্রতা নিয়ে, অন্যদিকে খেলার ছলে থাকা নিয়ে। এটাই আসল ব্যাপার। এটা প্যাশন হলে
You must burn with it.
আপনি অবশ্যই তার সাথে থাকুন। আপনি উৎসাহ শূন্য হলে জানবেন না এটা কি, এটা শুধু আপনাকে জ্বালাবে, কিন্তু আপনি এর উপকারিতাটা জানতেই পারবেন না। আপনাকে সত্যিকারের জ্বলতে হবে, তা না হলে একেবারেই এটা কি জানতে পারবেন না। যদি আপনি ভক্তির পথে চলতে চান, আবার নিজেকে বাঁচাতেও চান, তাহলে এটা কাজ করবে না। ভক্তির উদ্দেশ্যটা, প্যাশন বা আবেগের পথকে বাছার উদ্দেশ্যটাই হল যা কিছু আপনি তা আপনি পুড়িয়ে ফেলতে চান, যাতে শুধু আপনার প্যাশনের বিষয় কিংবা ভক্তির বিষয়টাই আপনার মধ্যে থাকে। যাকে আপনি বলেন আমি, সেই আমি এই সহজ প্রক্রিয়াতে পুড়ে ছাই হয়ে যায়। এটা কোনো চিন্তাশীল মনের কাছে আত্মবিধ্বংসী মনে হয়, কিন্তু যদি না সীমিতকে জ্বালিয়ে ফেলতে ইচ্ছুক হন, অন্য সম্ভাবনাটা কখনোই আপনার মধ্যে আসে না। যদি সত্যি অন্য সম্ভাবনাটা আপনাকে ছুঁতে হয়, আপনাকে সত্যিই জ্বলতে হবে।